오늘날 교회에서도 하나님은 성삼위 하나님이다.
আজকের দিনে জগতের চার্চগুলি বলে যে তারাও ত্রিত্ব একে বিশ্বাস করে।
말은 그렇게 다 합니다. 아버지는 아들이고 성령님이 한 분인데 세 가지 역할을 하신다는 뜻에서 성삼위일체라는 용어가 나오게 된 것 아니겠습니까?
পবিত্র তিনজন, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, একই ঈশ্বর। ত্রিত্ব এক শব্দ কি এই সত্য থেকে আসে না যে একজন ঈশ্বর তিনটি ভূমিকা পালন করেন?
예. 그럼 한 분 하나님께서 아버지의 역할도 하시고 아들로서 역할도 하시고 성령으로서 역할을 하시는데 그 역할을 하시는 시대가 각각 다르다는 것입니다.
এর মানে যে এক ঈশ্বর পিতা, পুত্র এবং পবিত্র আত্মার ভূমিকা পালন করেন, তবুও তিনি যে যুগে এই ভূমিকা পালন করছেন সেটা একে অপরের থেকে আলাদা। আজ আসুন আমরা এই বিষয়কে স্পষ্টভাবে বোঝার জন্য কিছু সময় নিই।
오늘 거기에 대해서 우리가 좀 이해를 해야 되겠습니다.
এই যুগে যখন আমরা বলি আমরা খ্রীষ্ট আনসাংহোংয়ের নামে প্রার্থনা করি, কিছু লোকেরা ঝাঁপিয়ে পড়ে আমাদের নিন্দা করে, সেই মণ্ডলী যিশুকে বিশ্বাস করে না।
오늘날 이 시대 우리가 안상홍 이름으로 기도한다 하니까 어떤 사람들이 펄쩍 뜁니다. 예수님 안 믿는 교회래.
এটা কি একটা অদ্ভুত মণ্ডলী নয়?
이상한 교회 아닙니까?
তারা এই ধরনের প্রশ্ন করে আমাদের নিন্দা করে।
이런 식의 어떤 그 답을 합니다.
যাই ঘটুক না কেন, আমাদের বাইবেল এবং নবীদের শিক্ষা পালন করা উচিত।
우리는 어떤 일이 있어도 성경과 선지자들의 가르침을 따라야 됩니다.
মথি 28 অধ্যায়ে যিশু আমাদের যেতে এবং সমস্ত জাতিকে শিষ্য করতে এবং তাদের বাপ্তিস্ম দেওয়ার আজ্ঞা দিয়েছিলেন।
마태복음 28장의 말씀을 통해서 예수님께서 모든 족속에게 가서 가장 먼저 해야 할 일을 침례로서 정해 주셨는데, 침례를 줄 때는 반드시 어떻게 주라고요?
আমাদের প্রথমে এটা করা উচিত। বাপ্তিস্মের বিষয়ে যিশু আমাদের কি আজ্ঞা দিয়েছিলেন?
아버지와 아들과 성령의 이름으로 침례를 반드시 베풀어야 된다고 했습니다.
পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ কর।
아버지가 누군지 알아야 되겠죠.
তাহলে আমাদের অবশ্যই জানা দরকার পিতা ঈশ্বরকে, তাই না?
아들로서 승리하신 하나님이 누군지를 아셔야 되지 않겠습니까?
আরও আমাদের কি জানা উচিত নয় যে পুত্র ঈশ্বর হিসাবে কে কাজ করেছিলেন?
마찬가지로 성령 하나님에 대해서도 알아야 됩니까?
একইভাবে আমাদের কি পবিত্র আত্মা ঈশ্বরের বিষয়ে জানা উচিত নয়?
몰라야 됩니까?
যখন আমরা তাঁদের নাম জানি, আমরা কি আমেন বলে তাঁদের নামে বাপ্তিস্ম নিতে সক্ষম হই না?
알아야지만 그 이름으로 침례받는데 아멘하고 받을 수 있지 않겠습니까?
এই কারণে ঈশ্বর আদম থেকে জগতের শেষ পর্যন্ত প্রতিটি যুগে মানবজাতিকে উদ্ধারকর্তা ঈশ্বরের নামের বিষয়ে জানিয়েছেন এবং আলোকিত করেছেন।
그래서 아담으로부터 세상 종말까지 각 시대마다 하나님이 구원자의 다른 이름을 인류 인생들에게 알려주시고 깨닫게 해주셨습니다. 이사야 43장 11절의 말씀 보겠습니다.
যিশাইয় 43 অধ্যায় 11 পদ দেখি।
나 곧 나는 여호와라.
আমি আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নাই।
나 외에 누가 없다고 했습니까?
যিহোবা ঈশ্বর ছাড়া কি আর কোনো উদ্ধারকর্তা আছে?
구원자가 없나니라 했습니다.
না।
오늘날 예수님을 믿는 그들에게 물어봅니다.
আজ আমরা তাদের জিজ্ঞাসা করতে পারি যারা যিশুকে বিশ্বাস করে।
여기 이 성경에는 여호와 외에 구원자가 없다고 했는데 당신은 왜 예수를 믿습니까?
এখানে বাইবেল বলে যে যিহোবা ছাড়া আর কোনো উদ্ধারকর্তা নেই। কেন আপনারা যিশুকে বিশ্বাস করেন? তারা এর উত্তর দিতে পারবে না।
답을 못합니다.
তারা জানে না যে কিভাবে এটা ব্যাখ্যা করবে।
어떻게 해야 되는지.
এটা ত্রিত্ব এক, পিতা ঈশ্বর যিহোবা, পুত্র ঈশ্বর যিশু এবং পবিত্র আত্মা ঈশ্বরের মধ্যে সম্পর্ককে না বোঝার অজ্ঞতা থেকে আসে।
여호와 하나님과 예수님과 성령 하나님에 대한 삼위일체의 관계를 이해하지 못하는 데서 오는 무지라고 이렇게 볼 수가 있겠습니다. 그러나 이사야 선지자는 분명히 말씀하시기를 나는 여호와라 나 외에 구원자가 없느니.
নবী যিশাইয় স্পষ্টভাবে সাক্ষ্য দিয়েছিলেন যে যিহোবা ঈশ্বর ঘোষণা করেছেন, আমি আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নাই।
왜 이럴 수밖에 없습니까?
কেন?
이사야 선지자가 존재했던 이 시대가 무슨 시대였습니까?
যিশাইয় নবী কোন যুগে বাস করতেন? তিন যুগের মধ্যে তিনি পিতার যুগে বাস করতেন।
성부, 성자, 성령 세 시대 중에 성부
পিতার যুগে ঈশ্বর মানবজাতির জন্য উদ্ধারকর্তার নাম হিসাবে যিহোবা ছাড়া অন্য কোনো নামের অনুমতি দেননি।
성부 시대는 여호와 외에는 절대 다른 이름으로는 구원 주시는 이름을 하나님께서 허락지를 않았습니다. 근데 2000년 전 하나님께서 육체 옷을 입고 아기로서 이 땅에 오시게 되는 예언이 있습니다.
কিন্তু 2000 বছর আগে বাইবেলের ভবিষ্যৎবাণী অনুসারে ঈশ্বর বালক রূপে শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
이사야서 9장 6절의 말씀 보겠습니다.
আসুন যিশাইয় 9 অধ্যায় 6 পদ দেখি।
이는 한 아기가 우리에게서 났고 한 아들을 우리에게 주신 바 되었는데 그 어깨는 정사를 메었고 그 이름은 기묘자라 모사라 전능하신 하나님이라 영존하시는 아버지라 평강의 왕이라 할 것임이라 하고 했습니다.
কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ।
여기 영존하시는 아버지, 영적으로 여호와 하나님 아니겠습니까?
সনাতন পিতা কি আত্মিকভাবে যিহোবা ঈশ্বরকে নির্দেশ করে না?
그 여호와 하나님이 어떻게 오신다고요?
যিহোবা ঈশ্বর কিভাবে আসছেন? যখন বলা হয় যে তিনি বালক রূপে এই পৃথিবীতে আসবেন, এর মানে কি এটা নয় যে তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে আসবেন?
아기로서 이 땅에 오신다는 것은 육체를 입고 이 땅에 오시겠다는 뜻 아니겠습니까? 여호와 하나님께서 이렇게 하시겠다고 했습니다.
ভবিষ্যৎবাণী আছে যে যিহোবা ঈশ্বর শরীর ধারণ করে আসবেন।
근데 아기로 비록 이 땅에 오시지만 그분은 본래 영원히 존재하시는 우리의 영의 아버지시다.
যদিও তিনি বালক হিসাবে এই পৃথিবীতে আসবেন, তিনি হলেন আমাদের আত্মিক পিতা, যিনি চিরকাল জীবিত থাকেন। তিনি 2000 বছর আগে শরীর ধারণ করে যীশু নাম নিয়ে বেথলেহেমে এসেছিলেন।
그분이 바로 2000년 전 베들레헴에 예수라는 이름을 가지시고 탄생했습니다. 여호와 하나님께서 예수라는 이름으로 이름을 바꾸어서 이 땅에 등장하시는 그때부터 무슨 시대가 시작됩니까?
যখন যিহোবা ঈশ্বর তাঁর নাম পরিবর্তন করে যীশু রেখেছিলেন এই পৃথিবীতে, সেই মুহূর্ত থেকে কোন যুগ শুরু হয়েছিল?
성자 시대가 열리게 된 것입니다.
পুত্রের যুগ শুরু হয়েছিল।
자, 우리 성자 시대 누가 구원자라고 하셨는지 사도행전 우리 4장 열어보도록 하겠습니다.
তাহলে আসুন পুত্রের যুগে উদ্ধারকর্তার বিষয়ে খোঁজার জন্য প্রেরিত 4 অধ্যায় দেখি। আসুন প্রেরিত 4 অধ্যায় 11 পদ দেখি।
사도행전 4장 11절의 말씀 보시면 이 예수는 너희 건축자들의 버린 돌로서 집모퉁이의 머릿돌이 되었나니 다른 이로서는 구원을 얻을 수 없나니 천하 인간의 구원을 얻을 만한 다른 이름을 우리에게 주신 일이 없음이니라 하였더라 하고 했습니다.
তিনি সেই প্রস্তর, যাহা গাঁথকেরা যে আপনারা আপনাদের দ্বারা অবজ্ঞাত হইয়াছিল, যাহা কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই, যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে।
자, 이사야 43장 11절에 보니까 나 여호와 외에는 다른 구원자가 없느니라.
যিশাইয়ে 43 অধ্যায় 11 পদে লেখা আছে, আমি আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নাই।
사도행전 4장 11절에는 예수 이름 외에는 다른 구원자의 이름을 주신 적이 없느니라.
প্রেরিত 4 অধ্যায় 11 পদে লেখা আছে, যীশু ছাড়া আর কোনো নাম নেই যার দ্বারা আমরা উদ্ধার পাব।
여호와 하나님 아기로 이 땅에 탄생하면서 새로운 이름인 예수라는 이름을 가지시게 된 것입니다.
যখন যিহোবা ঈশ্বর বালক হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, তিনি একটি নতুন নাম যীশু নিয়ে এসেছিলেন। কিন্তু যিহোবা ঈশ্বর এবং যীশু খ্রীষ্ট হলেন এক এবং একই ঈশ্বর।
그렇지만 그 여호와 하나님이나 예수님은 같은 한 분이십니다. 절대 다른 분이 아닙니다.
তারা কখনও আলাদা নন। সেই জন্যই কি প্রেরিত 4 অধ্যায়ে স্পষ্টভাবে লেখা নেই যে, আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই, যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে।
그래서 사도행전 4장에 주신 말씀에도 구원 받을 다른 이름을 주신 적이 없다라고 이렇게 단호히 말씀을 주셨던 것 아니겠습니까?
অতএব সমস্ত জাতিকে পিতার নামে, পুত্রের নামে এবং পবিত্র আত্মার নামে বাপ্তাইজিত করার জন্য আমাদের কি পবিত্র আত্মার নামও জানা উচিত নয়?
그렇다면 마지막 성령의 이름을 알아야만 우리가 아버지의 이름, 아들의 이름, 성령의 이름으로 모든 족속들에게 침례를 베풀 수 있을 것 아니겠습니까?
자, 그렇다면 이 마지막 성령의 이름은 어떤 이름일까?
তাহলে পবিত্র আত্মার নাম কি?
성경 가운데 그 내용이 나올까?
এটা বাইবেলে লেখা আছে।
요한계시록 3장 11절의 말씀 보겠습니다.
আসুন আমরা প্রকাশিত বাক্য 3 অধ্যায় 11 পদ দেখি। আমি শীঘ্র আসিতেছি, তোমার যাহা আছে তাহা দৃঢ়রূপে ধারণ করো, যেন কেহ তোমার মুকুট অপহরণ না করে।
내가 속히 오리니 네가 가진 것을 굳게 잡아 아무나 네 면류관을 빼앗지 못하게 하라.
যে জয় করে তাহাকে আমি আমার ঈশ্বরের মন্দিরে স্তম্ভস্বরূপ করিব, এবং সে আর কখনও তথা হইতে বাহিরে যাইবে না।
이기는 자는 내 하나님의 성전에 기둥이 되게 하리니 그가 결코 다시 나가지 아니하리라.
এবং তাহার উপরে আমার ঈশ্বরের নাম লিখিব, এবং আমার ঈশ্বরের নগরী যে নূতন জেরুসালেম স্বর্গ হইতে আমার ঈশ্বরের নিকট হইতে নামিবে, তাহার নাম এবং আমার নূতন নাম লিখিব।
내가 하나님의 이름과 하나님의 성, 하늘에서 내 하나님께로부터 내려오는 새 예루살렘의 이름과 나의 새 이름을 그 위에 기록하리라 하고 했습니다. 여기서 말하는 나는 누구를 뜻하고 있죠?
এখানে আমি কাকে সম্বোধিত করে? প্রকাশিত বাক্য 1 অধ্যায় 1 পদে লেখা আছে যে এটা হল যীশু খ্রিস্টের কাছ থেকে আসা দর্শন।
요한계시록 1장 1절에 보면 예수 그리스도의 계시라고 이렇게 표현되어 있습니다. 예수님의 새 이름이 반드시 나와야 됩니다.
যিশুর নতুন নাম অবশ্যই প্রকট হবে। যিহোবা ঈশ্বরের নতুন নাম ছিল যীশু।
여호와 하나님의 새 이름은 예수라는 이름이었습니다. 그럼 예수님의 새 이름은 절대 예수라는 이름은 될 수 없습니다.
তাহলে আমরা বুঝতে পারছি যে যিশুর নতুন নাম কখনো যীশু হতে পারে না। শেষ অবশিষ্ট নাম হল পবিত্র আত্মার নাম, এবং এটা অবশ্যই আলাদা নাম হবে।
그럼 마지막 남은 하나는 성령의 이름으로 반드시 다른 이름이 나와야 되겠습니다.